আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ছোট বড় দেশ প্রবাস থেকে যে আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখছেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজকের ভিডিওতে থাকছে কিছু রান্না বান্না, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ব্লগ চ্যানেল করি, সে প্রতিদিন আমি যা যা রান্না বান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে রান্না বান্না হচ্ছে কাঁঠাল, গতকাল কাঁঠাল আনছিল, তো কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করব নতুন রূপে নতুন একটি রেসিপি। আর রান্না করব ডাটা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর যেহেতু আমি গ্রামে থাকি, আর গ্রামের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রতিদিন কিন্তু আমি মাটির চুলা রান্না করতে বেশ পছন্দ করি, সেজন্য বাইরে যতই রোদ হোক বৃষ্টি হোক আমি মাটির চুলা রান্নাটা করতে অনেক পছন্দ করি। আর এই পাশ দিয়ে আমি এই যে ভাত হয়ে গেছে আমার, কাঁঠালের বিচি সিদ্ধ করে নিতাছি। আর এই পাশ দিয়ে আমার সাথে কোটাকুটি, ওর নাম হচ্ছে লিজা। আর ও আমাকে, আমি এই যে ডাটাগুলা করতেছি, যেহেতু আমার রান্না অনেক দেরি হয়ে গেছে আর অনেক আমাকে হেল্প করতেছে ও। ও আমাকে এসে বলতেছে যে আপু তোমার রান্না তো অনেক দেরি হয়ে গেছে, তো আমি তোমাকে এই ডাটাগুলা তোমার কাজে সাহায্য করে দেই, কুটে দেই। আর আমার সাথে ও কেটে দিতেছে এই যে সবজিগুলা। আর যেহেতু আমি গ্রামে থাকি, আর এই গ্রামে থাকলে কিন্তু এই কাজটা বেশিরভাগই হয়। আর মনের মিল থাকলে কিন্তু লবণ ভাতেও অনেক শান্তি। ও যে আমাকে কাজ করে দিতেছে, ও কিন্তু আমার কোনো টাকার বিনিময়ে ময়ে বা কোনো কিছুর বিনিময়ে আমাকে কাজ করে দিতেছে না। আমি গ্রামে বেশিরভাগই এরকমই হয়, মায়া বেশি গ্রামের মানুষদের। আর শহরে কেমন তো জানি না, আমি গুছিয়ে কথা বলতে পারলাম না নাকি। তো যদি কথায় কোনো কাজে ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার ভাত রান্না হয়ে গেছে, কাঁঠালের বিচিও আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই পাশ দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিব আমি, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি এই যে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একদমই ভাজা ভাজা হবে, তারপরে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। আর এই তো এখন দিয়ে দিব আমি কিছু চিংড়ি মাছ। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব সেজন্য তেলের মধ্যে আর পেঁয়াজের মধ্যেই চিংড়ি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা ভাজা ভাজা হলে আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিব। এই তো চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে আদা বাটা রসুন বাটা কষিয়ে নিতেছি।
তারপরে আমি অন্য অন্য যা যা মশলা লাগবে সব কিছুই দিয়ে দিব। আর এখন দিয়ে দিলাম একটুখানি পানি। পানিটা দেওয়ার পরে আমার যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি পানি দিয়ে। তারপরে আমি যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। আর আমি কিন্তু রেসিপি দেখাচ্ছি না, কেননা সবাই এই তরকারিটা রান্না করতে পারে। আমি যেহেতু ব্লগ চ্যানেল চালাই সেজন্য প্রতিদিন যা যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন দিয়ে দিব আমি কিছু পরিমাণ লবণ, পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকুই আমি দিতাছি। আর আমি এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতাছি। কষানো হয়ে গেলে উপরে তেলটা বেশিও আসবে। তারপরে আমি দিয়ে দিব যে ডাটাগুলো কেটে নিয়েছি, এই ডাটাগুলা, এই তো ডাটাগুলো কেটে নিয়েছি আমি। এই ডাটাগুলো এখন দিয়ে দিব ভালো করে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি ডাটাগুলা। তারপরে আমি এই তো যে কাঁঠালের বিচিগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম, এই অর্ধেক কাঁঠালের বিচি আমি এই তরকারিতে দিয়েছি আর অর্ধেক আমি শুটকি দিয়ে রান্না করব। আর এখন এই তো কাঁঠালের বিচি দিয়ে ডাটাটা, কাঁঠালের বিচিটা এখন আমি ভালো করে কষিয়ে নিব। তরকারিটা কষানো হয়ে গেলে তারপরে আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব। আর এই পাশ দিয়ে কিন্তু এই তো ধনিয়া পাতা আর কেটে নিতেছে লিজা। আমাকে বলতাছে, আপু তোমার তুমি তরকারিতে ধনিয়া পাতা দিবে না? আমি বলছি যে হ্যাঁ ধনিয়া পাতা দিব। তো ও আমাকে ধনিয়া পাতা ভালো করে ধুয়ে তারপরে কেটে দিতেছে। এখন আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিতেছি, কারণ আমার তরকারি রান্নাটা একদমই কষা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে তারপর একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিলাম। আর তরকারিটা আরও দশ থেকে পনেরো মিনিট আমি জাল করে নিব, যাতে করে তরকারিটা পানসুটি না লাগে, সেজন্য ওইভাবে আমি রান্নাটা করে নিতেছি। আর এখন দিয়ে দিলাম কিছু পরিমাণে আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পরে আমার কিন্তু তরকারিটা এখন হয়ে গেছে। এখন প্রায় আমি দশ মিনিট পরে আসলাম, তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। এই তো তরকারিটা আমার রান্না করা। এখন আমি এই তো ঢেলে নিতেছি তরকারিটা। আর একটা তরকারি আমি বসিয়ে দিব। কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এই তরকারিটা রান্না করব কাঁচা পেঁয়াজ, তারপরে কাঁঠালের বিচি সেদ্ধ করা, তারপরে কাঁচা মরিচ, কাঁচা রসুন, শুটকি। এই তরকারিটা এভাবে আমি রান্না করতেছি। তো পেঁয়াজ দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিয়েছি শুটকি, তারপরে রসুন কুচি, তারপরে দিয়েছি কাঁচামরিচ, আর এখন দিয়ে দিলাম আমি কাঁঠালের বিচি সিদ্ধ করা। এখন দেওয়ার পরে তারপরে আমি ভালো করে তেলের মধ্যে সবগুলা আমি ভেজে নিতেছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। এখন এই তো দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা।
দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর একটু পরিমাণ আমি পানিও দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর তেজপাতা দিয়ে তারপরে এই মশলাটাকে একদমই পানি ছাড়া আমি কষিয়ে নিব। আর পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে আমি এই মশলাটাকে আর পানি দিব না, পরে পানি দিব আর কি। আর ভালো করে কষিয়ে নিতেছি। কষানোর পরে তারপরে আমি রান্নাটা ভালো করে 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 নিব আর কি। তো এখন দিয়ে দিলাম, কষানো হয়েছে, তারপর দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। পানি দেওয়ার পরে আমি ভালো করে ঢাক আরেকটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি ঢাকনা লাগিয়ে দিব। কিছু পরিমাণ রান্না হইব এই রান্নাটা, তারপরে আমি শুকনা শুকনা হইব, তারপরে আমি নিব। তো রান্না করতে করতে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।